মেহেরপুরের সরকারি পেঁয়াজ বীজ নিয়ে নয়ছয়ের অভিযোগ উঠেছে। কৃষকদের অভিযোগ, মানহীন পেঁয়াজ বীজ দেওয়ার পায়তারা হয়েছে। একই সাথে দরপত্র নিয়েও আছে নানা অনিয়মের অভিযোগ, যার দায় নিতে নারাজ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। বিষয়টি নিয়ে অনুসন্ধানে নেমে লাঞ্ছিতের শিকার হন সংবাদকর্মীরা। বিস্তারিত মেহেরপুর থেকে রাশেদুজ্জামানের রিপোর্টে ছবি তুলেছেন মুইন তাজওয়াল।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
মেহেরপুরের মোনাখালী গ্রামের জাকির হোসেন গেল মৌসুমে সময় মতো প্রণোদনার বীজ না পাওয়ায় পেঁয়াজ আবাদ করে পড়েন লোকসানের মুখে। তার মতো ক্ষতির শিকার তিন উপজেলার প্রায় ৩,৫০০ কৃষক।
আমাদের এখন যখন দেয়নি, তাহলে এখন যদি না দিয়ে থাকে, তাহলে আর আমরা যদি এখন দেয় আমাদের, তাহলে আর আমাদের কাজ হবে না। যেহেতু সময়টা চেঞ্জ হয়ে গেছে, সময়টা পার হয়ে যাচ্ছে।
এমন অবস্থায় এবার সরাসরি কিনে মে মাসে কৃষকদের বীজ দেওয়ার সিদ্ধান্ত নেয় সরকার, কিন্তু তাতেও মেলেনি স্বস্তি। অনুসন্ধানে জানা যায়, উপজেলা কৃষি কর্মকর্তার একক সিদ্ধান্তে বীজ কেনা হয় নির্দিষ্ট একটি কোম্পানি থেকে। পরীক্ষা নিরীক্ষায় দেখা যায় মুজিবনগরে ৬৬, সদরে ৬১ এবং গাংনী উপজেলায় বীজের অঙ্কুরোদ্গম সক্ষমতা ৭৪%, যেখানে থাকার কথা ৮৫%। বিষয়টি জানাজানি হলে গেল ৪ আগস্ট সদর উপজেলা কৃষি অফিস থেকে ট্রাক ভর্তি পেঁয়াজের বীজ গোপনে সরিয়ে নেওয়ার চেষ্টা করা হয়। এই নিয়ে সদর উপজেলা কৃষি কর্মকর্তার মুখোমুখি হলে কোনো তথ্য দিতে রাজি হননি। আপনি কাগজপত্র ছাড়াই কিভাবে কাজ দিলেন একটা কোম্পানিকে? কিভাবে কাজ দিলেন?
না, কিছু তো বলতে হবে।
আর মুজিবনগরে মান খারাপ হওয়ায় ফেরত দেওয়া হয় বীজ। নতুন চুক্তি হয়েছে আর এক ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে।
তখন আমার স্যার দায়িত্বে ছিলেন আর কি, স্যার এবং জেলা যে কৃষি পুনর্বাসন বাস্তবায়ন কমিটি, তারা সিদ্ধান্ত নিয়ে একটা কোম্পানিকে সিলেক্ট করেন আর কি।
গাংনীতে কৃষকদের মাঝে বীজ সরবরাহ হলেও রয়েছে দরপত্রে অনিয়ম।
ডিডি স্যারের মাধ্যমে আমাদের তিন জায়গায় তিনটা আছে সিলেক্ট করছি আমরা, সেখান থেকেই হচ্ছে আমরা একটা দিয়েছি।
বিষয়টি নিয়ে যাচাই বাছাই কমিটির মুখোমুখি Channel 24। বীজ কিভাবে কেনা হলো, কেন ফেরত গেল কিছুই জানেন না বলে সাফ জানিয়ে দেন জেলা উপজেলা কমিটির সদস্যরা।
বললাম তো, টেন্ডারে যেদিন যাচাই বাছাই হয় সেদিন আমি ছিলাম না, আর এই সম্পর্কিত তথ্য আমার কাছে ছিল না। পাঁচজন একসাথে বসে আমার হলো না, একসাথে বসে মিটিং হয়নি আসলে।
এই সংক্রান্ত নিয়ে বললাম না যে আমাদের কখনো ইনডোরে বা কোনো কমিটির সাথে সবার সাথে একবারে বসা হয়নি। এটা আমাদেরকে জাস্ট হয়তো ইন্ডিভিজুয়ালি আমাকে ফোন দেওয়া হয়েছে, আমি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের কথা বলতে পারবো না, আমাকে ফোন দিয়েছে যে এরকম এরকম বিষয়, এতটুকুই। এর বাইরে আমাদেরকে বা আমাকে কিছু বলা হয়নি।
বীজ নিয়ে জেলায় যখন লঙ্কাকাণ্ড, তখন সদর উপজেলার বেশিরভাগই সহকর্মী নিয়ে কক্সবাজার ঘুরতে যান কৃষি কর্মকর্তা মনিরুজ্জামান। এতে ভোগান্তিতে পড়েন কৃষক।
আমি তো একটু সার নেবো বলে আসলাম, তো ওনাকে তো পালাম না। একজন আছে তো সে বললো যে নেই কই, কথাই বললো।
এমন অনিয়মের দায় নিতে নারাজ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। তবে অফিসে না থাকার বিষয়ে কর্মকর্তা কর্মচারীদের শোকজের কথা বলেন তিনি।
তো জেলা কমিটি ডিসি মহোদয় আমাকে বলেন যে আপনি এই বীজ কোম্পানি বীজ কেনেন, আমি বলিনি যে আপনি এই কোম্পানির থেকে বীজ কেনেন। এটা তাদের সিদ্ধান্ত মোতাবেক তাদের যেটা ভালো মনে হয়েছে সেখান থেকে তারা বীজ ক্রয়ের চেষ্টা করছে। যদি পরে বীজটা সেটা ফেরত গেছে, রেজাল্ট ভালো হয়নি আর কি।
চলতি মৌসুমে জেলায় গ্রীষ্মকালীন পেঁয়াজের আবাদে 10,000 কৃষকের জন্য বরাদ্দ 3 কোটি 40 লাখ টাকা। গ্রীষ্মকালীন যে পেঁয়াজের চারা জুলাই রোপণের কথা, তার বীজ এখনও বিতরণই করেনি কৃষি অফিস। কৃষকদের প্রশ্ন, সেপ্টেম্বরে বীজ পেলে কতটা লাভবান হবেন তারা? তবে সে প্রশ্নের সোজা উত্তরে কৃষি বিশেষজ্ঞরা বলছেন, সেসব বীজ কাগজে বিতরণ হলেও মাঠে ফলবে না, তাই দেরির দায় নিতে হবে কৃষি মন্ত্রণালয়কেই। Rasheduzzaman, Channel 24, Meherpur.